বৃহস্পতিবার সন্ধ্যায় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে Agartala নব অঙ্গীকার সামাজিক সংস্থার ষোলতম শিশু মেলার সমাপ্তি ঘোষণা করা হয়। এই সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজি কৃষ্ণেন্দু চক্রবর্তী।
বৃহস্পতিবার সন্ধ্যায় Agartala নব অঙ্গীকার সামাজিক সংস্থার ষোলতম শিশু মেলার সমাপ্তি উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। বৃহস্পতিবার সন্ধ্যার অনুষ্ঠানের মধ্য দিয়ে ষোলতম শিশু মেলার সমাপ্তি ঘোষণা করে নব অঙ্গীকার সামাজিক সংস্থা। সামাজিক সংস্থার ষোলতম শিশু মেলার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন D I G Krishnendu Chakraborty, club secretary Debdas Bakshi সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে যে সকল শিশুরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করেছে, তাদেরকে পুরস্কৃত করা হয়। তাদের হাতে পুরস্কার তুলে দেন ক্লাব সদস্যরা। সমাপ্তি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই ধরনের অনুষ্ঠান পরিচালনার জন্য সবার সহযোগিতা কামনা করেন সংস্থার সম্পাদক।
আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আপনারা আমাদেরকে একটু সাহায্য করবেন আমাদের এই অনুষ্ঠানটাকে পরিচালনা করার জন্য। আমরা আগেও বলেছিলাম, আপনারা জানেন, নব অঙ্গীকার সামাজিক সংস্থা শহর দক্ষিণাঞ্চলের মধ্যে প্রতিনিয়ত সামাজিক কর্মসূচি করে থাকে। আমরা আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের এলাকার স্বনামধন্য ডক্টর যারা রয়েছেন, doctor Dipayan Sarkar, doctor Abhik De, doctor Jayanta Shankar Chakraborty, doctor Swapan Sarkar, ওনারা প্রতিনিয়ত এই সামাজিক সংস্থার মধ্যে ফ্রি হেলথ ক্যাম্প পরিচালনা করেন। আপনারা আরো জেনে আনন্দিত হবেন, আমরা বারবার বলেছি যে আমরা বেস্ট ফাইভ পুরস্কারে ভূষিত করব। আমরা অর্থটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করেছি। এই বছর সিক্স হান্ড্রেড সেভেন্টি ফাইভ ছেলে এবং মেয়েরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। সবাইকে আমরা মেডেল এবং সার্টিফিকেটের মাধ্যমে ভূষিত করেছি আগামী দিনের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য।